তারানা তান্ত্রিক আগে এখানে থাকতেন এখন চলে গেছেন এখন বাগুইয়াটির দিকে আছেন ওই রকম হবে বাগুইয়াটির গোপমীরে থেকে যারা তারানা তান্ত্রিকের গল্প শুনতে ভালোবাসেন তাদের জন্য এই ঠিকানাটা নতুন কিছু নয় এবার দেখা যাক এই মট যারা থাকেন তারা তারানা তান্ত্রিক কোথায় থাকেন সেটা বলতে পারেন কি এখানে তারানা তান্ত্রিকের বাড়ি কোথায় যায় এই দাদা পাড়ায় থাকে অনেকবার জিজ্ঞাসা করেছি তারানা তান্ত্রিকের বাড়ি কোথায় আপনি কি বলতে পারবেন তারানা বাড়ি কোথায় দাদা আপনি কি বলতে পারবেন তারানা তান্ত্রিকের বাড়ি কোথায় তারানা তান্ত্রিক নাম শুনি কিন্তু এখানে থাকেন আমি বলতে পারবো

কিন্তু কেউই বলতে পারছেন না তারারা তান্ত্রিকের বাড়ি কোথায় সেটা বোধহয় শুধু মাই জানে